এই এঁচোড়ের খিচুড়িটা আমি তোমাদের বানিয়ে দেখাবো। variety Mou kitchen-এ আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। বন্ধুরা, এরকম বৃষ্টির দিনে খিচুড়ি কিন্তু সবাই খেতে ভালোবাসে। এই দুদিন ধরে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আর আমি দেখো আজকে খিচুড়ি বানাবো। ওই আমি হচ্ছে, তোমরা তো খিচুড়ি অনেক রকমের খেয়েছো, আজকে আমি তোমাদের সাথে একটা নতুন ধরনেরই রেসিপি শেয়ার করব, এঁচোড়ের খিচুড়ি। তোমরা দেখতে থাকো এঁচোড়ের খিচুড়িটা আমি কিভাবে বানাই। এখানে আমি ডালটা কিন্তু ভেজে নিয়েছি। আমি চাল আর ডাল দেখো, আমি কিন্তু এটা কিন্তু গোবিন্দভোগ চাল না, আর এটা আতপ চালও না বন্ধুরা। এটা হচ্ছে যে আমরা যে ভাত খাই যে এই চালটা, আর সিদ্ধ চাল, এটা হচ্ছে সরু সিদ্ধ চাল। আমি কিন্তু এটাই চাল আর ডালটা ধুয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দেব। তারপর তোমাদের কি করব না করব সব দেখিয়ে দেবো। এখানে দেখো আমি জলটা বসিয়ে নিয়েছিলাম আর আমি চালটা দিয়ে দিচ্ছি। তারপর কি করছি না করছি তোমাদের সব দেখিয়ে দেবো। এখানে দেখো আমি তেল নিয়ে নিয়েছি, সাদা তেল। আর এখানে দেখো আমি পাঁপড় ভেজে নিয়েছি, এখানে পাঁপড় ভেজে নিয়েছি ওই তেলে। আর এখন ভেজে নেব বেগুনি। আমি খিচুড়ির সাথে পাঁপড় ভাজা বেগুনি করছি। আমি বেগুনিগুলো এরমভাবে ভেজে নিচ্ছি, নিয়ে তারপর তোমাদের সাথে দেখাবো। এখানে দেখো আমি বেগুনি আর পাঁপড়টা ভেজে নিয়েছি। আর এখানে আমি বলেছিলাম এঁচোড়ের খিচুড়ি বানাবো। এঁচোড়টাকে আমি কিন্তু আলু আছে, আলু আর এঁচোড়টাকে আমি সিদ্ধ করে নিয়েছি ভালো করে। আমি দুটো সিটি দিয়েছি, নুন আর একটু হলুদ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখো আমি কড়াটা বসিয়ে নিয়েছি, কড়াই সর্ষের তেল দিয়েছি। আমি খিচুড়িতে ফোড়ন দেব জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আর এখানে আছে দুটো এলাচ। এলাচটা কিন্তু অবশ্যই দেবে, আমি এগুলোর মধ্যে দিয়ে দিলাম। এখানে দেখো টমেটো আর পেঁয়াজ আমি পেস্ট করে রেখেছি, আমি এটা হাফটা দিয়ে দেব। এখানে দেখো আমি আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। তোমরা যদি বলো খিচুড়িতে পেঁয়াজ আদা রসুন বাটা দিচ্ছ, দিয়ে দেখবে। আর যেহেতু এটা এঁচোড়ের খিচুড়ি হবে কিন্তু, তাই জন্য আমি আদা রসুন বাটাটা দিচ্ছি। আর এখানে পেঁয়াজটাও দিয়েছি, দেখতে পাচ্ছ। এখানে দেখো আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। খিচুড়ির যেহেতু মশলাটা তৈরি করছি, ওই জন্য আমি নুনটা পরিমাণ মতন এখানে দিয়ে দিচ্ছি। আমি দেখো 3 থেকে 4 চামচে নিলাম। আর আমি কিন্তু 500 চাল নিয়েছি আর 250-300 গ্রাম ডাল নিয়েছিলাম, মুগ ডাল, আমি সেটাও বলে দিয়েছি। আর এখানে দেখো আমি মশলা এক এক করে দিতে থাকবো। আমি নুন দিয়ে দিলাম, দিয়ে এবার দেবো হলুদ গুঁড়ো, যেহেতু খিচুড়িটা হবে ওই জন্য কিন্তু মশলাটা আমি বেশি বেশি করে দিচ্ছি। তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতন কম বেশি করে নেবে। আমি এখানে 2 চামচে হলুদ দিলাম, এখানে দিয়ে দিচ্ছি 2 চামচে ধনে গুঁড়ো, আর এখানে দেখো আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, পুরো ভর্তি করে, এটা 2 চামচেই হবে। 1 চামচে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আরও একটু দিয়ে দিলাম। আমাদের এখানে বন্ধুরা খুব ঝড় হচ্ছে। এখানে দেখো আমি চিনি দিয়ে দিচ্ছি, আমি চিনিটা দেব 2 চামচে। যেহেতু খিচুড়ি, খিচুড়িতে একটু বন্ধুরা চিনি দেবে, দিলে খেতে ভালো হবে। এখানে দেখো মশলাটা আমি ভালো করে কষে নিয়েছি। এখানে আমি কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি, তোমাদের কাছে থাকলে দেবে, নাহলে স্কিপ করে যাবে। এখানে দেখো আমি কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যাবে। এখানে দেখো আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে দেখো এঁচোড়টা যে সিদ্ধ করে রেখেছিলাম, এঁচোড় আর আলুটা, এটাও দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে কষে। এখানে দেখো বন্ধুরা, এটা কিন্তু আমি যে খিচুড়িতে দেব, এটা ভালো করে মশলাটা ফুটে গেছে, আমি যে ফোটাচ্ছিলাম। আর এখানে একটু দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। তোমাদের কাছে না যদি থাকে তো হাতের সামনে যদি ধনে পাতা থাকে ধনে পাতাও দিতে পারো। আমার মতে কাসুরি মেথিটা খিচুড়িতে দিলে ভালো লাগে খেতে। আমি এইবারে কিন্তু যে খিচুড়িটা বসিয়েছিলাম আমি ওর মধ্যে এটা আস্তে করে ঢেলে দেব। এখানে দেখো আমি চাল ডালটা যে বসিয়ে দিয়েছিলাম আমার কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই দেখো ভালো করে দেখিয়ে দিচ্ছি আমি। এ দেখো ভাতটা পুরোপুরি হয়ে গেছে আর ডালটাও সিদ্ধ হয়ে গেছে। আমি এখন কিন্তু ওই এঁচোড়টা যে কষে রেখেছিলাম, এঁচোড় আর আলুটা আমি এর মধ্যে দিয়ে দেব। দেখো আমি এঁচোড়ের যে তরকারিটা বানিয়েছিলাম, এ দেখো ওখানে হাফটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি ভালো করে নেড়ে নিয়ে পুরোটা নিয়ে তারপর নাবিয়ে আমি এর মধ্যে নামাবার আগে ঘি দিয়ে দেবো, দেখিয়ে দেবো, দিয়ে তারপর নাবিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো আমি ঘি দিয়ে দিচ্ছি, এটা 2 চামচের মতন ঘি আছে, শক্ত বলে এরকম হয়ে আছে, আমি এটার মধ্যে দিয়ে দিই। দিয়ে আমি নেড়ে চেড়ে নাবিয়ে নেব, নাবিয়ে নিয়ে পরিবেশন করে তারপর তোমার দেখতে পেলে এঁচোড়ের খিচুড়িটা কত সহজেই আমি বানিয়ে নিলাম। এরকম ঠান্ডা ওয়েদারে বৃষ্টিতে তোমরা কিন্তু এরকম এঁচোড়ের খিচুড়ি একবার হলেও বানিয়ে খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। তোমরা যদি পারো তো গোবিন্দভোগ চাল বা আতপ চাল দিয়েও করতে পারো। আমি যে এমনি চাল দিয়ে করেছি, তোমাদেরও যে এমনি চাল দিয়েই করতে হবে তার কোনো মানে নেই। আর দেখো কতটা সুন্দর লাগছে, তোমরা একবার খেলেও অন্তত জানতে পারবে। আর এখানে আমি দিয়ে দিয়েছি বেগুনি, এখানে আলুর দম, চাটনি আর পাঁপড়। আমি আজকের এইগুলো তোমাদেরকে রেসিপি করে দেখালাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।